দেশ তো এখন স্বাধীন, সকল কিছু এখন সংস্কার করা দরকার, সংস্কার করতে হবে।
আসলেই ঠিক বলছো। এই যে পুরাতন এই সিস্টেম, এটা আসলে আমাদের দেশকে ধ্বংস করছে।
ঠিক, আমাদের নতুন সিস্টেম আনতে হবে। আর তাছাড়া আমাদের এখন উচিত বিপ্লবী সরকার গঠন করে সংবিধান পরিবর্তন করা এবং জাতীয় সঙ্গীত পরিবর্তন করা।
না না, এই ধরনের কোনো কিছু সম্ভব না, কারণ এটা গণ অভ্যুত্থান। আর ৭১-এর সংবিধান আর জাতীয় সঙ্গীত এটা অস্বীকার করা যায় না, বুঝো নাই? এটা ৭১-এর, বুঝছো?
তাহলে নতুন সিস্টেম কিভাবে আসবে বলেন? এগুলি তো পরিবর্তন করতে হইব অবশ্যই। এটা গণ অভ্যুত্থান না, এটা বিপ্লব। কে বলছে গণ অভ্যুত্থান?
তোমরা বেটা আসলেই পাকিস্তানি রাজাকার মতো কথাবার্তা বলো বেটা। ভাই, শুনলাম নুসরাত ফারিয়ার মমতাজ নাকি গ্রেপ্তার হইছে। ইস, এটা খুবই দুঃখজনক, আমার কাছে খুব দুঃখ লাগলো এই খবরটা শুইনা। দেখছো, ওই আগের মতোই সিস্টেম, সবাই গ্রেপ্তার হইতাছে এখন রেজিম চেঞ্জ হওয়ার পর। নুসরাত ফারিয়া আর মমতাজ কি এমন অন্যায় করছে অথচ গ্রেপ্তার হইল?
হ, তো কি হইছে? সে তো হাসিনা হইতে চাইছিল, তার অবশ্যই অন্যায় আছে। আর তাছাড়া তার বিরুদ্ধে মামলা আছে।
তাহলে তো ওই আগের মতোই সবকিছু, রেজিম চেঞ্জ হইলে গ্রেপ্তার হওয়া, জেলে যাওয়া, এগুলি তো আগের মতোই আছে, পরিবর্তন কই?
কিসের পরিবর্তন চান আপনারা? না, আমরা যখন পরিবর্তন চাইছিলাম তখন আমাদেরকে তো পাকিস্তানি বলছিলেন, বলছিলেন এটা গণ অভ্যুত্থান। আর তাছাড়া আপনারা পরিবর্তন কথা শুনলেই তো রাজাকার বলেন, তাইলে আবার পরিবর্তন চান কেমনে, হইব কেমনে? আর তাছাড়া সিস্টেমের পরিবর্তন না হইলে তো এরকম থাকবই। পরিবর্তন কিসের? পরিবর্তন তো হইলে তো, পরিবর্তন তো সিস্টেম হয় নাই, সিস্টেমের পরিবর্তন দরকার, বুঝছেন?